Radio Sarabela 98.8 FM, মাটি ও মানুষের কাছে।
আজ সোমবার 15 অগ্রহায়ণ 1427 বঙ্গাব্দ, 30 নভেম্বর 2020 খ্রিস্টাব্দ এবং 14 রবিউল সানি 1442 হিজরি। শুনছেন ও দেখছেন radio sarabela 98.8 FM। Sarabela সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জসিমউদ্দিন। শুরুতে জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। সুন্দরগঞ্জে পুত্রবধূকে ধর্ষণ মামলায় শ্বশুর সুলাইমান মিয়াকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ। gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে 2 জন করোনা আক্রান্ত শনাক্ত, দেশে আরও 35 জনের মৃত্যু, নতুন শনাক্ত 2525 জন। নতুন ধান ঘরে উঠলেও gaibandha য় আগের মতো পালিত হচ্ছে না বাংলার নিজস্ব ঐতিহ্য নবান্ন উৎসব। এই উৎসবকে পুনরুজ্জীবিত করার জন্য সংস্কৃতি চর্চা বৃদ্ধির তাগিদ সংস্কৃতি কর্মীদের। পাঠ্যক্রম থেকে ইসলাম শিক্ষা বাদ দেওয়ার তথ্য ভিত্তিহীন ও গুজব বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবং প্রেসিডেন্টস কাপ হকিতে চ্যাম্পিয়ন বাংলাদেশ হকি ফেডারেশনের সবুজ দল স্বাগতিক দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সিরিজ জিতল সফরকারী ইংল্যান্ড। শুনছিলেন শিরোনাম। এ সংবাদটি 98.8 FM এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। সুন্দরগঞ্জে পুত্রবধূকে ধর্ষণ মামলায় শ্বশুর সোলাইমান মিয়াকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। আজ সকালে বিষয়টি নিশ্চিত করেছেন সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত বুলবুল ইসলাম। আসামি সোলাইমান আলী উপজেলার কিসামত সর্বানন্দ গ্রামের মৃত আমির উদ্দিনের ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, বিয়ের পর থেকে নববধূকে কুপ্রস্তাব সহ বিভিন্নভাবে ভয় দেখিয়ে আসছিল শ্বশুর সোলাইমান মিয়া। এরই এক পর্যায়ে গত শনিবার ছেলের অনুপস্থিতিতে পুত্রবধূকে ধর্ষণ করে ওই অভিযুক্ত আসামি। এ ঘটনায় ওই পুত্রবধূর মা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন। মামলার পর অভিযুক্ত সোলাইমানকে গ্রেপ্তার করে আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে 2 জন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছেন। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়ালো 1323-এ। এদের মধ্যে 14 জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত সুস্থ হয়েছেন 1227 জন, আর চিকিৎসাধীন রয়েছেন 82 জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস gaibandha.
এদিকে দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে ৩৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৬,৬৪৪ জনে। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন ২,৫২৫ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হল ৪,৬৪,৯৩২ জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন ২,৫৩৯ জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন ৩,৮০,৭১১ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অপরদিকে করোনার টিকা মানুষকে বিনামূল্যে দেওয়া হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। অন্যদিকে বিশ্ব জুড়ে আবার ভয়ঙ্কর হতে শুরু করেছে মহামারী করোনা ভাইরাস। বিশ্বের বিভিন্ন দেশে এ ভাইরাসে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৬,৩০,৫৯,০০০। এ ভাইরাসে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১৪,৬৪,৮৮৫ জনে। এদের মধ্যে সুস্থ হয়েছেন ৪,৩৫,৩৬,৯২৯ জন। এছাড়া বিশ্বে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের সর্বোচ্চ আক্রান্তের সংখ্যাও এই দেশটিতে। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এ তথ্য উঠে এসেছে। নবান্ন বাংলাদেশের ঐতিহ্যবাহী শস্য উৎসব। উৎসবপ্রিয় বাঙালিদের জীবনে যেসব আচার অনুষ্ঠান উৎসব ওতপ্রোতভাবে জড়িত, নবান্ন তার মধ্যে অন্যতম। সাধারণত অগ্রহায়ণ মাসে আমন ধান কাটার পর এই উৎসবের আয়োজন করা হয়। দেশের সকল ধর্মীয় জনগোষ্ঠীর নিকট এ উৎসব একটি সার্বজনীন উৎসব। কালক্রমে gaibandha র সংস্কৃতি থেকে হারিয়ে যাচ্ছে এ উৎসবটি। এই উৎসবকে ফিরে পাওয়ার জন্য কৃষক কৃষানীদের মাঝে জমি বন্টন সহ সংস্কৃতি চর্চার তাগিদ দিয়েছেন সংস্কৃতি কর্মীরা। আরও থাকছে মাসুদ মোশাররফের রিপোর্টে।
হেমন্তের আমন ধান কাটা মানেই নবান্ন উৎসব, নানান ধরনের পিঠাপুলি বানানোর ধুম। কিন্তু gaibandha র গ্রামগুলোতে আগের মতো পালন করা হয় না নবান্ন। এখন আর নেই এই প্রাণপ্রিয় উৎসবের ছোঁয়া।
আমাদের আমলে ধান কাটামারি করিয়ে যখন নতুন ধান খাওয়া হয়, তখন হয়তো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব মুন্সি টুন্সি ডাকিয়ে তাদেরকে খাওয়ায় একটা উৎসব পালন করা হয়। এখন আর বর্তমানে সেটা চালু নাই।
আগে লবণ করছিল মানুষ, এখন আর করে না। মিলেট মহব্বত তো উঠেই গেছে।
বাবা মা কিংবা বড়দের কাছে এ উৎসবের কথা শুনে থাকলেও বাস্তবে নবান্ন উৎসবের কথা জানে না নতুন প্রজন্ম। দিন দিন প্রায় হারিয়ে যাওয়া এই উৎসব তাদের কাছে হয়ে দাঁড়িয়েছে একটি কল্পনীয় বিষয়।
আগে আমরা শুনছি অনেক, মানে নবান্নের এই সময়ে অনেক উৎসব পালন করতো বা বিভিন্ন সবাইকে দাওয়াত করে আনিয়ে অনেক ভালোভাবে উৎসব পালন হতো, কিন্তু এখন আর ওগুলো নাই।
আমরা শুনছি বাবা মার কাছ থেকে, তারা অনেক অতিথি নতুন নতুন ধান কেটে নিয়ে আসে, খাওয়াইছে, আবার আনন্দ উৎসব করছে।
আমরা এখন চাই যে আবার এটা আবার আগের মতো করে চালু হোক।
আদিকাল থেকে মানুষে মানুষের সম্প্রীতি বাড়ানোর নেপথ্যে নবান্ন উৎসব ছিল অন্যতম। তবে হারিয়ে যাওয়া এই উৎসবকে নতুন প্রজন্মের মাঝে সার্বজনীন উৎসব হিসেবে ফিরিয়ে আনতে কৃষকদের মাঝে ধানের জমি বন্টনের তাগিদ দিয়েছেন কবি পিটু রশিদ।
নবান্ন উৎসব ফিরিয়ে আনতে গেলে আমাদের উচিত হবে যে শত শত বিঘা যাদের জমি আছে, এই জমিকে কৃষকদের মাঝে বন্টন করে দেওয়া হোক। কারণ কৃষকদের মাঝে যদি জমি বন্টন করে দেওয়া হয়, তাহলে আবারও হয়তো ফিরে আসবে সেই সোনালি দিন, নবান্ন উৎসবে মেতে উঠবে আমার গ্রাম বাংলা।
এদিকে নবান্ন উৎসবের মতো পার্বণগুলোকে পুনরুজ্জীবিত করার জন্য নামের আনুষ্ঠানিকতা নয়, কৃষক কৃষানীদের নিয়ে প্রকৃত অর্থে এর স্বরূপ তুলে ধরার প্রয়োজন বলে মনে করেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলমগীর কবির বাদল।
উপাসনালয়ে, মসজিদে তারা এই উদ্বৃত্তের যে ধানগুলি না দিয়ে তারা কিন্তু ঘরে ধান তুলতেন না। তারা আত্মীয়তা না করে কিন্তু তারা নিজেরাও ওই খেতেন। এই যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা কিন্তু হারিয়ে যেতে বসেছে এবং বলবো যে হারিয়ে গেছে। যতটুকু চিহ্ন আছে এটা শুধু আনুষ্ঠানিকতা দিয়ে হবে না। তবে হ্যাঁ, অনুষ্ঠান দিয়ে কিন্তু সেই কৃষককে, সেই কিষানিকে উদ্বুদ্ধ করা যায়, স্মৃতিতে উদ্ভাসিত করা যায় যে আমরা বাঙালিরা একসময় নবান্ন করতাম।
সংস্কৃতি চর্চায় নতুন প্রজন্ম এগিয়ে এলে আগের মতো গ্রাম বাংলায় পালিত হবে ঐতিহ্যবাহী নবান্ন উৎসব সহ নানা পালা পার্বণ, এমনটাই সকলের মত। Masud Mosharraf, radio Sarabela, Gaibandha.
বাদ দেওয়ার তথ্য ভিত্তিহীন ও গুজব বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট কেউ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম শিক্ষা বাদ দেওয়া হবে মর্মে কোনো মন্তব্য করেননি। বিজ্ঞপ্তিতে এ ধরনের গুজব ছড়ানো থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। gaibandha য় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে পুলিশ প্রশাসনের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সদর থানায় এ সভার আয়োজন করে বাংলাদেশ মহিলা পরিষদ gaibandha জেলা শাখা। এতে বক্তব্য রাখেন সদর থানার officer in charge Mahfuzur Rahman, Bangladesh Mahila Parishad জেলা শাখার সভাপতি মাহফুজা খানম মিতা সহ আরও অনেকে। এ সময় নারী ও কন্যা শিশুর প্রতি উত্ত্যক্তকরণ, যৌন নিপীড়ন, ধর্ষণ ও সহিংসতার প্রতিরোধে পুলিশ প্রশাসনের কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানান বক্তারা।
আয়কর ও রিটার্ন জমা দেওয়ার সময়সীমা আরও এক মাস বাড়ানো হয়েছে। আজ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম। ব্যক্তি, করদাতা, ব্যবসায়ী ও আয়কর আইনজীবী, জনপ্রতিনিধি সব পক্ষের অনুরোধে কোভিড-19 পরিস্থিতিতে নির্ধারিত সময় ৩১ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। আবারও gaibandha র সংবাদ।
Samsung smart plaza, DB road, Gaibandha.
ফুলছড়িতে সমন্বিত পুষ্টি পরিকল্পনা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে এবং সংঘ প্রকল্পের সহযোগিতায় আজ এসকেএস ইনের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করে উপজেলা পুষ্টি সমন্বয় কমিটি। উপজেলা নির্বাহী অফিসার আবু রায়হান দোলনের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান GM Selim Parvez, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার রফিকুজ্জামান, উপজেলা কৃষি অফিসার ফাতেমা কাউসার মিশু সহ আরও অনেকে। এবার খেলা প্রসঙ্গ। প্রেসিডেন্টস কাপ হকিতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে বাংলাদেশ হকি ফেডারেশনের সবুজ দল। আশরাফুল ইসলামের জোড়া গোলে ফাইনালে বাংলাদেশ সেনাবাহিনীকে ৩-২ গোলে হারিয়েছে তারা। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল ৬০,০০০ ও রানার্স আপ দল ৪০,০০০ টাকা পুরস্কার পায়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন সেনাবাহিনীর মিলন হোসেন। এদিকে সিরিজের দ্বিতীয় আন্তর্জাতিক টি-20 ম্যাচে স্বাগতিক দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সিরিজ জিতেছে সফরকারী ইংল্যান্ড। ডেভিড মালানের অর্ধশতকে ভর করে ৪ উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল ইংলিশরা। পার্লের বোল্যান্ড পার্ক স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেটে ১৪৬ রান করে দক্ষিণ আফ্রিকা। জবাবে ব্যাট করতে নেমে এক বল হাতে রেখে জয় তুলে নেয় ইংল্যান্ড। আগামী ১ ডিসেম্বর সিরিজের শেষ টি-20তে কেপটাউনে মুখোমুখি হবে দুদল। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সুন্দরগঞ্জে পুত্রবধূকে ধর্ষণ মামলায় শ্বশুর সোলাইমান মিয়াকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ। gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে ২ জন করোনা আক্রান্ত শনাক্ত, দেশে আরও ৩৫ জনের মৃত্যু, নতুন শনাক্ত ২,৫২৫ জন। নতুন ধান ঘরে উঠলেও gaibandha য় আগের মতো পালিত হচ্ছে না বাংলার নিজস্ব ঐতিহ্য নবান্ন উৎসব। এই উৎসবকে পুনরুজ্জীবিত করার জন্য সংস্কৃতি চর্চা বৃদ্ধির তাগিদ সংস্কৃতি কর্মীদের। পাঠ্যক্রম থেকে ইসলাম শিক্ষা বাদ দেওয়ার তথ্য ভিত্তিহীন ও গুজব বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবং প্রেসিডেন্টস কাপ হকিতে চ্যাম্পিয়ন বাংলাদেশ হকি ফেডারেশনের সবুজ দল স্বাগতিক দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সিরিজ জিতল সফরকারী ইংল্যান্ড।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio sarabela সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newsarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৯টা ৪৫ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জসিমউদ্দিন। আল্লাহ হাফেজ।